ডিবি অফিসে যা যা ঘটল আনিসুল হক এবং সালমান এফ রহমানের সঙ্গে। নৌপথে পালানোর সময় মঙ্গলবার রাতে কোস্টগার্ডের হাতে গ্রেপ্তার হন sheikh hasina সরকারের বেসরকারি শিল্প এবং বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। এরপর পুলিশের মাধ্যমে একই রাতে রাত দশটার দিকে রাজধানী মিন্টো রোডের DB কার্যালয়ে নেওয়া হয় তাদেরকে। সেখানে রাতভর তাদের সঙ্গে ঘটে নানান ঘটনার নানান কাহিনী। জানা গেছে, রাতভর DB অফিসে হাজতখানায় ছিলেন সালমান এফ রহমান এবং আনিসুল হক। ছিল না কোনো বিশেষ ব্যবস্থা। সাধারণ আসামিদের জন্য নির্ধারিত স্বাভাবিক খাবারই খেতে হয়েছে তাদেরকে। এছাড়াও ভিআইপি আসামিদের ক্ষেত্রে মাঝে মাঝে কিছু বিশেষ ব্যবস্থা রাখে গোয়েন্দা পুলিশ। কখনো কখনো পরিবার থেকে পাঠানো খাবার খেতে দেওয়া হয় তাদের, বিছানায় ঘুমাতে দেওয়া হয়। কিন্তু সালমান এফ রহমান এবং আনিসুল হকের ক্ষেত্রে তেমনটি হয়নি। অন্য আসামিদের মতোই হাজতের মেঝেতেই ঘুমাতে হয়েছে তাদেরকে। এদিকে হেভিওয়েট আসামি গ্রেপ্তারের পর মঙ্গলবার রাতে DB অফিসের মধ্যে ছিল শ্বাসরুদ্ধকর অবস্থা। আসামিকে কখন কোথায় আনা হচ্ছে, কি করা হচ্ছে অধিকাংশ কর্মকর্তারাই তা জানতে পারেননি। হাতে গোনা দু একজন কর্মকর্তা মামলা এবং আইনি প্রক্রিয়া দেখভাল করছেন। DB কর্মকর্তা গণমাধ্যমকে জানিয়েছেন, মঙ্গলবার রাতে ডিএমপি কমিশনার সহ দু একজন কর্মকর্তা DB অফিসে আসেন, তবে প্রথাগত কোনো জিজ্ঞাসাবাদ হয়নি। দুপুরে আদালতে নিয়ে তাদের রিমান্ড চাওয়া হবে। এক সূত্র বলছে, সালমান এফ রহমান এবং আনিসুল হকের গ্রেপ্তারের মামলায় সাত দিনের রিমান্ড চাইবে পুলিশ। DB সূত্র বলছে, বুধবার দুপুরে তাদের সিএমএম কোর্টে তোলা হবে। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে বিক্ষোভকারীদের উপর পুলিশের অতিরিক্ত বল প্রয়োগ এবং নির্বিচারে গুলি চালানোর ইন্ধনদাতা হিসেবে তাদের হাত রয়েছে বলে মনে করছে পুলিশ।